আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগর ১ নম্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্র পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালের আউটডোরের লাইনে দাঁড়িয়ে থাকা রোগীদের মধ্যে গণ্ডগোলে উত্তপ্ত হয়ে উঠল হাসপাতাল চত্বর। হাসপাতালে কর্তব্যরত পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার পরিস্থিতি সামাল দিতে গেলে তাদের উপর আক্রমণ চালায় উত্তেজিত রোগীর আত্মীয় পরিজনরা। রোগীর আত্মীয় পরিজনদের অভিযোগ, আউটডোরে টিকিট নেওয়ার জন্য পুরুষ ও মহিলাদের একটাই লাইন হওয়ায় তাদের সমস্যা তৈরি হয়। তাদের দাবি, পুরুষ ও মহিলাদের আলাদা লাইন করতে হবে। অভিযোগ, এই নিয়ে রোগীদের মধ্যে বচসা শুরু হলে পুলিশ এসে লাইনে দাঁড়িয়ে থাকা রোগীদের মারতে শুরু করে। তারপরেই ঘটনাস্থলে দাঁড়িয়ে থাকা কিছু ছেলে এসে পুলিশের সাথে হাতাহাতি শুরু করে।
হয়েছিল।
কারণ লোকটার সাথে আমাদের কোনো সত্যি সম্পর্ক নেই। আমরা এসেছি ডাক্তার দেখাতে, এখানে ডাক্তার দেখাতে এসেছি। ওনার শরীর খারাপ, বলে বলে জ্বর বইতে সত্যি। লোকটার সাথে গন্ডগোল হচ্ছে, পুলিশ এসে লোকটার কুমারা মারছে। সবাই মিলে সেখানে গিয়েছে, বলে এগুলো কিন্তু তোমার ঠিক হচ্ছে না, তুমি অন্যায়ভাবে কিন্তু মারছো। উনি বলেছে যে আমি মেয়েদের সাথে লাইনে দাঁড়াবো না, কারণ ওনার মা হয়, বোন হয়, হয়তো ধাক্কাধাক্কির মাধ্যমে হয়তো কারোর কিছু হতে পারে, তখন একটা লজ্জার ব্যাপার, ইজ্জতের ব্যাপার বলে উনি ঝগড়া করছে। সবাই ওনার ধরে সিভিলকে মারছে, সবাই ওখানে প্রতিবাদ করছে, বলে এগুলো মারা ঠিক নয়। আমাদের লোকটা ছুটে ছুটে গেছে, আমি কোথায় আছো? বলে ওখানে ঝামেলা হচ্ছে। আরে না, ওখানে যেতে হবে না, এটা সরকারি ব্যাপার, যেতে হবে না। তা ওখানে গিয়ে সবাই বলছে, তোমার কিন্তু মারা ঠিক হচ্ছে না। উনিও ছিল, এই কথাটা বলেছে।
তোমার স্বামী বলছে?
হ্যাঁ, সবাই বলেছে, আমার স্বামী সবাই বলেছে। বলে পুলিশ এসেছে, আমাদের লোক সব ছুটে এসে তার সামনে এসেছে। যে আমাদের লোকটা সামনে এসেছে তখন ওই লোকটা বলছে ইয়ে হচ্ছিল বলে ওনার ধরে তুলে নিয়ে গেছে।
আপনার স্বামীর নাম কি?
শাকিরুল শেখ। আমার শ্বশুর নেই, আমরা ডাক্তার, এই রিপোর্ট আমার কাছে প্রেসক্রিপশন আছে।
পুলিশ কাদের মেরেছে? পুলিশ কাদেরকে মারলো?
পুলিশ মারেনি, একটা ওখানে লোক ছিল, ক্যাম্পের লোকটা এসে ওই ছেলেটার মেরেছে। ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের বহরুতে বাড়ি, আমরা ডাক্তার দেখাতে এসেছি। সবাই মিলে ওনার প্রতিবাদ করছে, বলে তোমার কিন্তু মারা ঠিক হচ্ছে না। উনিও ছিল, থাকলে উনি যেই সামনে গেছে ওনার সামনে ধরে রেখেছে, কিন্তু উনি গায়ে হাত তোলেনি।
আপনার নাম?
আমার নাম সালমা শেখ।
গন্ডগোল বলতে আমরা এপারে মোড়ের মাথায় বসেছিলাম, হসপিটালে গ্যাঞ্জাম হচ্ছে। আমরা সবাই ছুটে ওখানে গিয়ে দেখি না এরকম গ্যাঞ্জাম হচ্ছে। এবার গ্যাঞ্জাম হওয়ার পরে এবার যেখানে ডিউটি অফিসার ছিল ক্যাম্পে এই অফিসারের সঙ্গে কথা বললো, বললো এরা মারধর করেছে পুলিশে পেশেন্ট পার্টি। এবার এই নিয়ে এবার বললো ঠিক আছে বসা হবে, ওদের ছেড়ে দেওয়া হবে। তারপর আটটি গাড়ি এলো, আটটি গাড়ি এসে একজন তুলেছে। আমিরদা সেইটা নিয়ে বলছে যে এ তো পেশেন্ট পার্টি আর এ এসব বিষয় যায় না, একে ছেড়ে দাও। ও অফিসারদের সঙ্গে কথা বলার পরে বললো, অফিসার বললো যে বড়বাবু আসছে, বড়বাবু আসলে তোলা ছেড়ে দেওয়া হবে বলে। এদের নিয়ে হ্যাঁ, পাবলিককে কিভাবে মেরেছে সেটা বলতে পারছি না, আমরা তো ওখানে
সিভিককে মারলো কেন? সিভিককে পাবলিক মারলো কেন?
সিভিং মেরেছে পাবলিক।
হ্যাঁ, এবার তারপরে আমিরদা ওখানে বসছিল, বড়বাবু এলো, বড়বাবু এসে ডাইরেক্ট ও সকলে হরজা হরজা করে বলে সরে দিতে গেল, আমিরদা তুলে নিয়ে চলে গেল।
কথা হয়েছে দাদা, আমরা এক জায়গায় ওখানে দু একজন বসছিলাম আউটডারে পিছন সাইডে আমরা ওখানটায় বসি।
কোথায়?
আমরা এলাকার ছেলে এখানটায় বসে একটু আড্ডা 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 এমনি মারি, ফের চলে যাই আমরা, কোনো ঝামেলা নেই। একটা ছেলে হাওয়াপাড়া একটা ছেলে ওখানে গিয়েছে, মেয়েরা আছে ছেলেরা আছে সবাই এক জায়গায় আছে। তো ওই সাইডে তো ছেলে মেয়েরা সব একসাথে লাইনে আছে। তো বলছে একটা এক সাইডে ছেলে যাক, এক সাইডে মেয়ে থাক, এইটুকু বলেছে। উড়ির মধ্যে ফের আর কী কথা হয়েছে আর বলতে পারছি না, তার আগে হয়েছে অনেক কথা। তো যেইটুকু উপস্থিত দেখেছি আমি ওখানে গিয়েই মতো সেটাই বল, ওখানে প্রথম ঝামেলাটা শুরু হয়েছে হতে মতো।
তুই বল না, সিভিক মারছিল
আর সিভিং পুলিশ এরা সবাই মিলে মারধর করেছে ওকে। আরও ওখানটা পেশেন্ট পার্টি ছিল, তারাও বলছে হ্যাঁ একে খুব মারধর করেছে।
কেন মারধর করলো কেন?
মারধরটা কেন করেছে ওই ইস্যুটা আমরা গিয়ে তারপরে পেয়েছি, তার যায় না ছেলে মেয়ে আলাদা করার জন্য লাইন ওইটার জন্য।
যে ছেলে মেয়ে আলাদা করবে বলছিল, লাইন লাইন।
তারপর পুলিশ এসে কি করলো?
তারপর পুলিশ এসে মারধর করলো, করার পরে তারপর আমিরদা বলতে গিয়েছে, বলতে গেলে ওই সময়টায় ওই সব তুলে নিয়ে গেছে।
পুলিশ
পুলিশ সূত্রে জানা যায়, আউটডোরে লাইনে দাঁড়িয়ে থাকা রোগীদের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে গন্ডগোল চলছিল। সেই সময় দুই সিভিক ভলেন্টিয়ার ও একজন এসআই গিয়ে রোগীদের লাইন নিয়ন্ত্রণ করতে গেলে তাদের উপর হঠাৎই আক্রমণ চালায় বেশ কিছু যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর থানার আইসি পার্থসারথী পাল সহ পুলিশের একটি বিশেষ দল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থল থেকে কয়েকজনকে আটক করে পুলিশ। হাসপাতাল চত্বরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মোতায়েন করা হয়েছে পুলিশ।
পদ্মারের নামটাও নেই।
করছে।
ঠিক কী কারণে সরকারি হাসপাতালের মধ্যে এ ধরনের গন্ডগোল হলো এবং এই গন্ডগোলের সাথে কারা কারা জড়িত সে ব্যাপারে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।